হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে রাত্রি সাড়ে বারোটা, রাইট? এখন বাজে রাত্রি সাড়ে বারোটা। তো আমরা এখন বেরিয়েছি একটু নাইট কলকাতা এনজয় করতে। তো আমাদের ডেস্টিনেশন হচ্ছে পাটুলি। এই যে দেখতে পাচ্ছ পেছনের সিটে বসে রয়েছে মামনি, বুয়া আর বিহু। তো এবার জানি না ওখানে গিয়ে কতটা কি খোলা পাবো, কিন্তু শুনেছি ওখানে অনেক রাত অব্দি খোলা থাকে, তো সেই জন্যই যাচ্ছি। তো আজকে মানে ফার্স্ট টাইম আর কি এরকম এক্সপিরিয়েন্স করছি যে রাত্রিবেলাতে কলকাতায় আর কি এত রাতে আমরা ঘুরছি। তো এবার দেখা যাক, গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি কি কি খোলা থাকে না থাকে, যে তোমরাও কখনো রাত্রিবেলা প্ল্যান করে আসতে পারো। ওকে, তো ওয়েট। তো এই যে আমরা এসে গেছি, বেশিক্ষণ সময় লাগলো না। এখন কটা বাজে?
বারোটা চুয়াল্লিশ, ইলেভেন পাস্ট ফিফটি।
হুম, ওই পঞ্চাশ আর কি, বারোটা পঞ্চাশ বাজে, একটা এখনো বাজেনি।
এদিকে আসো।
তো এই যে হ্যাঁ টুয়েলভ।
সরি, ইলেভেন বলছি না, টুয়েলভ। এমা শুয়ে আছে রে, শুয়ে আছে রে, পড়ে যাবে
দেখো লোকটা শুয়ে আছে, দেখো।
তো
তো। এমা আগে দেখে নে কে। এমা এটা দারুণ জিনিস দেখলাম, এটা দেখার বিষয়।
এই যে এসে গেছে আমাদের নাইট কলকাতা।
এটা দারুণ জিনিস দেখলাম।
এবার পার্ক করে আমরা এখন একটু এখানটা এনজয় করবো। চলো তোমাদেরকে এবার দেখাচ্ছি কি কি স্টল খোলা আছে। দূর থেকে দেখলাম অনেক স্টল খোলা আছে, বাট সব স্টল খোলা নেই।
আমি মনে তো শুয়ে আছে কিন্তু না।
দেখি এখানে আমি আর বিহু এখন নাইট ওয়াক এনজয় করছি। দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে আমাদের রাতের পাটুলি। ঘটি গরম, বাহ, রাত্রির একটার সময় ঘটি গরম, ভালো ফিলিং দিচ্ছে। এইটা বেশ সুন্দর, বেশ সারা বছর একটা দুর্গাপুজোওয়ালা ফিলিং দিচ্ছে। মা আসছে আর কি, ওই ব্যাপারটা। হ্যাঁ হ্যাঁ, এখানটাতে যাওয়া যেতে পারলে ভালো হতো। চলো, এই পার্কটা বেশ সুন্দর। এইখানকারই বেসিক্যালি দেখো তোমরা দেখতে পাবে পাটুলির এই জায়গাটাই খুব ফেমাস, তাই না? মা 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 আসছে দেখো, সামনে দেখো, সামনে দেখো, ওলে বাবালে ওলে বাবালে।
বলো কেমন লাগছে বলো,
দেখ তুমি বলো, আমি তো এতক্ষণ বললাম।
রাতে রাতে হেঁটে কেমন লাগছে বলো।
এই এই রাস্তাটাই একটু ইয়েতে ফটো ভিডিওতে দেখো, এটা পৌঁছে গেছে। এটা না পুজো এলে আবার হবে জানো, এটা পুজো এলে আবার হবে। দেখো আলপনাটা সুন্দর, পুরো রাস্তা জুড়ে করে এখানে পুজোর আগে।
এই যে দক্ষিণেশ্বরের মন্দির চলে এসেছে,
না এগুলো সব তো
এনে পুজো দিয়ে নাও।
আর আসল জায়গায় গিয়ে দেবো, দেখ জুম করে দেবো।
স্বামীজির রথ।
তো আমরা একটা কাবাব খেলাম, আর এখানে এই যে একটা মকটেলের স্টল খোলা পেয়েছি। তো এই যে ব্ল্যাক কারেন্ট মকটেল, হ্যাঁ ওটা আমি নিয়েছি, ওটা ও নিয়েছে, দুটোই খাচ্ছে। গ্রিন অ্যাপল আর এটা হচ্ছে ব্ল্যাক কারেন্ট। কেমন খেতে? ভালো খেতে? দাও। হুম, রিফ্রেশিং খেতে। খাচ্ছি বিহুর বার্থডে কেক। বিহুর বার্থডে ব্লগটা তো এর আগেরটাই ছাড়লাম, দেখতে পাচ্ছ। তো কেকটা এসেছিল, আমার খুব ভালো লেগেছিল, বাট সেদিনকে খেতে পারিনি, তাই আজকে হুম ক্যারামেল কেক তুমি খাবে?
তো আমাদের আজকে আড্ডা পর্ব শেষ, এখন বাজে প্রায় রাত্রি দুটো। দু ঘন্টা বেশ ভালো মজা হলো। তবে হ্যাঁ, এখানে যদি একটুখানি তাড়াতাড়ি আসো খুব ভালো লাগবে। হ্যাঁ, ক্রাউড আমি শুনেছি নাকি হয়, হয়তো এই বিউটিটা পাবো না, এই যে এখন ফাঁকা, এত ফাঁকা বসার জায়গা, এটা হয়তো পাবো না। বাট ওভারঅল বেশ সুন্দর, মানে ভালো লাগছে। আর অ্যাম্বিয়েন্সটা খুব ভালো। এর আগে আমরা এনকেডিএ মার্কেটও গেছিলাম, তো ওখানকার মানে ওখানকার থেকে এখনকার অ্যাম্বিয়েন্সটা একটুখানি বেটার আর কি। তো তোমাদেরকে সাজেস্ট করবো মোটামুটি দশটা পাঁচটা নাগাদ যদি বাড়ি থেকে বেরোতে পারো, মানে এখানে যদি মোটামুটি লাইক সাড়ে এগারোটা বারোটার মধ্যে ঢোকো তাহলে বেশ ভালো লাগবে।